আসলে আমাদের গাড়ির তো দেখেন এই অবস্থা, এই এই টার্মিনাল, এটা কুমারখালী টার্মিনাল। আসলে এটা টার্মিনালের অবস্থা দেখেন, যাত্রী তো যাওয়ার কোনো পরিবেশই নাই। আমাদের গাড়িরও সমস্যা, চাকা পাংচার হলে হেল্পার চাকা খুলতে পারবে না, গাড়ি টিপ হবে, যাত্রীদের দুর্ভোগ, এক কথায় যাত্রী দুর্ভোগ। এই সমস্যা দীর্ঘদিন দীর্ঘদিন, এটা আমাদের কিছু না, জাস্ট একটা দরকার একটা ড্রেনেজ ব্যবস্থা, এটাই আমাদের কাম্য আপনাদের কাছে। আপনারা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, এখন আপনারা আমাদের কথাটা জনগণের কাছে পৌঁছে, মানে যাদের কাছে পৌঁছালে ভালো হয়, আমাদের এই ব্যবস্থাটা আপনারা করে দেবেন অতি দ্রুত। আমার নাম সবুজ, মোহাম্মদ সবুজ ড্রাইভার।
পানি বন্ধ থাকলে আমাদের চলাফেরা করতে গাড়ির সমস্যা হচ্ছে, থাকতে হয় না, মানুষের যাত্রী আসতে পারে না এখানে, হ্যাঁ সমস্যা। এরকম তো প্রায় বৃষ্টি হলে এরকম বাইরে থাকে পানি, হ্যাঁ এটা মেরামত করতে হবে, করে দিয়ে বালু ফেলা করতে হবে, রাস্তা এটা কাজ করতে হয়েছে। অনেক আছে তো আসে বলে গেল যেরকম এটা উঠাই ফেলাতে আবার বালু ফেলাতে সমান রাস্তাও করে দিয়ে ওই ফেলাতে হবে। দুটো কাজ বললো এই কথাটা। এটা এটা আসতে মেলা দিতে যাচ্ছে, প্রায় দুই দুই বছর ধরে আমার একটু পানি থাকছে।
পরিস্থিতি খুবই খারাপ, এই যে বৃষ্টিতে মানুষের যাওয়া আসা খুবই সমস্যা। আমরা আসলাম, আমাদেরও খুবই সমস্যা, এদের অতি দ্রুত সংস্কারের দরকার।
বলেন কি সমস্যা আছে সেটা বলেন। আমার জমি, দাদা জমি মমি সব বেঁচে দিত, চেয়ারম্যান না হলে পরে জমিগুলো রক্ষা পাইতো। আর এরা শালা।
লাগে বাস বাদ দেন, এবং যা হয় আমি আমি পরিবেশ করে দেবো, আপনি আসেন, ভ্যান ভাড়া দিয়ে দেবো না।